জামাত ইসলামীর রাজনীতি বদলে গেছে। Jamaat Islami two point zero বাজারে এসে গেছে। এতদিন ছিল Jamaat Islami two point zero আসার আলামত বা বন্দোবস্ত, কিন্তু আনুষ্ঠানিকভাবে এখন জামাত টু পয়েন্ট জিরো দৃশ্যমান হতে শুরু করেছে। জামাত ইসলামী নিজেকে ফর্মালি বদলে নিচ্ছে, সামনে আরও অনেক কিছু দেখতে পাবেন। আপাতত জামাত ইসলামী যেটা করেছে, তাদের লোগো চেঞ্জ করেছে। এই লোগো চেঞ্জ করার মাধ্যমে জামাত ইসলামী একটা বার্তা দিচ্ছে রাজনীতিতে যে it is Jamaat Islami two point zero. সামনে দেখবেন জামাত ইসলামীর গঠনতন্ত্র পরিবর্তন হবে। এর মানে রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করার জন্যে সব ধরনের বন্দোবস্ত জামাত ইসলামী করছে এবং চূড়ান্ত প্রস্তুতি সম্পন্ন করছে। দেখেন, একটা পুরোপুরি মতাদর্শিক দল, বিশেষ করে ধর্মভিত্তিক দল, ইনক্লুসিভ হয়ে সবাইকে নিয়ে ক্ষমতা আসবে এত সহজ নয়। ইনক্লুসিভ হতে হলে বাংলাদেশের মতো একটা ডাইভার্স কান্ট্রিতে আপনি রাষ্ট্র ক্ষমতা আসবেন এবং দেশ চালাবেন, টিকে থাকবেন, এটা করতে হলে আপনাকে যথেষ্ট উদার হতে হবে এবং যথেষ্ট সহনশীল হতে হবে। এক কথায় বললে ইনক্লুসিভ হতে হবে। জামাত ইসলামীর এই পরিবর্তনের নেপথ্যের নায়ক আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। জামাতের অতীতের আমিররা কখনো এই কাজ করতেন না। ডাক্তার শফিকুর রহমান তার সাহসী পদক্ষেপের মাধ্যমে ডাকসুর মাধ্যমে সেটা এক্সপেরিমেন্ট করেছেন। ডাকসুতে তিনি বাজিমাত করেছেন, সফল। এখন সফলতার পর আনুষ্ঠানিকভাবে জামাত ইসলামীকে জামাত টু পয়েন্ট জিরো করতে সক্ষম হচ্ছে। মানে জামাতকে ডাক্তার শফিকুর রহমান ক্ষমতা নিয়ে ছাড়বে। হ্যাঁ, এতে তাদের মৌলিক যে একামতি দিনের যে প্ল্যাটফর্ম, এই জায়গায় অনেক বিচ্যুতি দেখা যাবে, কিন্তু এটারও ফিকহি সমাধান আছে, এটারও সলিউশন আছে। প্রথমে যেটা মনে রাখতে হবে, আপনাকে ক্ষমতায় যেতে হলে ক্ষমতা যাওয়ার মতো চেষ্টা করতে হবে। আপনি সংস্কার করবেন একটু, ভালোভাবে করবেন না, সেটা হবে না। আপনি মাসলাহাত গ্রহণ করবেন অল্প একটু, পুরোপুরি না, সেটা হবে না। আপনি করলে করার মতো করেন। তো ডাক্তার শফিকুর রহমান এই থিওরি অনুসরণ করছে। তো দর্শক, জামাত ইসলামীর নতুন লোগো সামনে এসেছে। লোগো পরিবর্তনের আলাদা কোনো সংবাদ সম্মেলন বা আলাদা কোনো বার্তা বা কোনো প্রেস রিলিজ জামাত দেয়নি, কিন্তু আমরা দেখতে পেয়েছি একটা প্রেস রিলিজে আমিরে জামাতের সঙ্গে স্প্যানিশ রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ। এই সৌজন্য সাক্ষাতের যে প্রেস রিলিজ, সেখানে যে ছবি জামাত গণমাধ্যমে পাঠিয়েছে, সেই ছবিতে স্পষ্টত দেখা যাচ্ছে জামাত ইসলামীর নতুন লোগো হচ্ছে দাঁড়িপাল্লা প্রতীক আছে এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী নিচে লেখা। যদিও লোগোটা দেখতে মোটেও সুন্দর নয়, স্মার্ট হয়নি, কিন্তু এই লোগো গ্রহণ করেছে। এখন গঠনতন্ত্রে এটা ইনক্লুড করার আগ পর্যন্ত পরিবর্তনের সুযোগ হয়তো বা থাকবে, আরো সুন্দর আকর্ষণীয় করা। যাই হোক, এখানে মৌলিক পরিবর্তন যেটা, জামাত ইসলামী দাঁড়িপাল্লা যোগ করেছে তাদের লোগোতে, এবং তাদের লোগোর মধ্যে বাংলাদেশের পতাকার একটা প্রতিচ্ছবি আছে, বাংলাদেশপন্থী পুরোপুরি। জামাত ইসলামী কিন্তু একটা আন্তর্জাতিক সংগঠন, পাকিস্তানে আছে, ভারতে আছে, শ্রীলঙ্কা, মালয়েশিয়া, আফগানিস্তান, যদিও আফগানিস্তান এখন অনেকটা নিষিদ্ধ, এছাড়া আরো অনেক দেশে, মালদ্বীপে আছে। তো সেই ক্ষেত্রে সরাসরি জামাত ইসলামী নামে, এক্ষেত্রে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন। যদিও বাংলাদেশের আরপিও সংশোধনের মাধ্যমে জামাত ইসলামী বাংলাদেশ থেকে আগেই বাংলাদেশ জামাত ইসলামীতে রূপান্তরিত হয়েছে, এটা দুই হাজার আট সালের কথা। এখন সরাসরি এই জামাত ইসলামী পুরোপুরি বাংলাদেশ জামায়াতে ইসলামী, পুরোপুরি বাংলাদেশপন্থী। অন্যান্য দেশের জামাত ইসলামীর সাথে বাংলাদেশ জামাত ইসলামীর যথেষ্ট পার্থক্য। এটা পুরোপুরি বাংলাদেশ প্রেক্ষাপটে, বাংলাদেশ পার্সপেক্টিভে সাজানো হয়েছে। এই বার্তাটা নতুন লোগোর লোগোর মাধ্যমে দেওয়া হয়েছে। লোগোর মধ্যে বাংলাদেশের পতাকার প্রতিচ্ছবি আছে এবং সরাসরি দাঁড়িপাল্লা প্রতীক আছে। আর দাঁড়িপাল্লা প্রতীক এর আগের যে জামাত ইসলামীর লোগো সেখানে ছিল না। তো এখন এই দাঁড়িপাল্লা প্রতীক ইনক্লুড করার তাৎপর্য কি? তাৎপর্য হচ্ছে জামাত ইসলামী এখন ফুল নির্বাচনমুখী গণতান্ত্রিক রাজনৈতিক দল, ভোটে জিততে চায় এবং ভোটে জেতার ক্ষেত্রে প্রতীক গুরুত্বপূর্ণ। কিন্তু এর আগে জামাত ইসলামীর থিওরি কি ছিল? ভোটে জেতা প্রতীক, এটা জামাত ইসলামের মুখ্য বিষয় ছিল না। এখন জামাতের মুখ্য বিষয় ভোটে জেতা প্রতীক। এই লোগো পরিবর্তনের তাৎপর্য এটা। এর আগে কি ছিল? আকিমুদ্দিন, এটা জামাতের লোগোতে ছিল এক সময়, একামতে দিনের প্রতিষ্ঠান। এবং সেখানে জামাতের থিওরি ছিল এটা যে নির্বাচন রাজনীতি এটা এক সামান্য একটা পার্ট, ওভারঅল তাদের উদ্দেশ্য হচ্ছে একামতে দিন। জামাত একটা বিপ্লবী সংগঠন, তারা ইসলামী বিপ্লব করতে চায়। গণতন্ত্র কিংবা ভোটের রাজনীতি জামাত ইসলামী পুরোপুরি দলীয়ভাবে গ্রহণ করেনি, এটা সাময়িক সময়ের জন্য একটা রেমেডি হিসাবে গ্রহণ করেছে। যেহেতু ভোটের রাজনীতি অংশগ্রহণ না করলেও কেউ না কেউ ওই ভোটের মাধ্যমে জিতে ক্ষমতা আসবে, এই কারণে করা উচিত। কিন্তু ভোটের রাজনীতি, ভোটে জেতা বা এটা আমাদের মুখ্য কাজ না, এটা ছিল জামাতের থিওরি। কিন্তু এই লোগো পরিবর্তনের মাধ্যমে জামাত ইসলামী দেখিয়ে দিচ্ছে যে না, আমাদের প্রধান কাজ ভোটে জেতা, নির্বাচন করা, এটা করতে হবে, ক্ষমতায় যাওয়া, রাষ্ট্র পরিচালনা করতে হবে। এই লোগো পরিবর্তনের মাধ্যমে এই বার্তা দেওয়া হয়েছে। এটা কি বলছি? জামাত ইসলামী টু পয়েন্ট জিরো। এবং এর ফলে আপনি দেখবেন সামনে জামাত ইসলামী অমুসলিম ক্যান্ডিডেটকে নমিনেশন দিবে, জামাতের রোকন না তাদের অনেককে নমিনেশন দিবে, এরকম আরো অনেক সংস্কার এবং ইনক্লুসিভ একটা দল বা নির্বাচনী, এটা শুধু নির্বাচন রিলেটেড, আমি আসছি মৌলিকত্ব বিসর্জন দিয়ে জামাত ভুল করেছে কিনা সে আলোচনায়। ডাকসুতে যা জিতেছেন আপনার পুরো জামাত ইসলামীকে এখন ওইভাবে দেখবেন, সেটারই আনুষ্ঠানিক বহিঃপ্রকাশ এই লোগো পরিবর্তনের মাধ্যমে জামাত ইসলামী করল। এখন জামাত ইসলামী যে মৌলিকত্ব, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করা, একামতে দিন, তাহলে সেই জায়গা থেকে কি জামাত বের হয়ে আসলো? নেভার। আপনি যদি জামাতের লিটারেচার দেখেন, জামাতের ব্যক্তি গঠন, কর্মী গঠন প্রক্রিয়া দেখেন, জামাত ইসলামী রোকন হওয়ার প্রক্রিয়া দেখেন, সেই জায়গায় কিন্তু ঠিক একামতে দিনের আয়াত হাদিস মুখস্থ করা, রিপোর্ট রাখা, ইমান, আখলাক, ফরজ, ওয়াজিব, নিশ্চয়তা, এগুলো কিন্তু একদম আগের মতো, বরং এগুলোকে আরো স্ট্রিক্ট করার পরামর্শ অনেকে দিচ্ছে। তো এটা দ্বারা বোঝা যায় যে জামাত ইসলামী একামতি দিনের মৌলিক জায়গা থেকে এক চুলো নড়ে নাই। তাহলে এই যেগুলো দেখছেন এটা হচ্ছে নির্বাচন যেহেতু করবে, করার মতো করতে হবে, লোগো এগুলো হচ্ছে পলিটিক্যাল, কিন্তু মৌলিক যে তরবিয়ত, মানুষ গঠন, চূড়ান্ত বিপ্লব, এগুলোর জন্য রোকন বানানো, স্তম্ভ বানানো, এগুলো ঠিক আছে, এগুলো তো আগের মতোই চলছে। দেখেন, আমি আগেই বলেছি যে নির্বাচন অংশগ্রহণ করা এটাই জামাতের মৌলিকত্বের মধ্যে ছিল না। এখন আপনি যেহেতু করবেনই, অর্ধেক অর্ধেক করবেন কেন, ভালোভাবে করেন। আপনি নারীর সাথে জোট করেছেন, জোট করে নারীর অধীনে আপনি মন্ত্রিত্ব নিয়েছেন, তাহলে আপনি নারীকে নমিনেশন দিতে পারবেন না কেন? এটা এই ভোটের রাজনীতিতে জেতা, এটা চূড়ান্ত জান্নাতের গ্যারান্টি না। ইসলাম কায়েম হয়ে গেছে এটা না, এটা কল্যাণ রাষ্ট্রের জন্য, মানুষের মুক্তির জন্য সৎ নেতৃত্ব প্রতিষ্ঠার একটা চেষ্টা, সৎ নেতৃত্ব। এখন সৎ নেতৃত্ব হিন্দুও হতে পারে, আর বাংলাদেশের বাস্তবতায় তো আপনাকে আপনাদের আপনার পলিসি মেক করতে হবে। তো সেই জায়গায় দর্শক, এখানে জামাত যেটা করছে, আমার কাছে মনে হচ্ছে যে আপনারা যে জামাত ইসলামীকে দেখছেন এটা ভোটের রাজনীতির পলিটিক্যাল জামাত ইসলামী, আর অরিজিনাল যে জামাত ইসলামী একামতি দিনের, ওই জামাত ইসলামীর আমল, আখলাক, প্র্যাকটিস ওগুলো আগের মতোই আছে। আপনি যদি জামাতের সহযোগী সদস্য হয়ে রোকন হতে চান তাহলে দেখবেন যে একদম আগের মতো, এই জায়গায় কোনো কম্প্রোমাইজ নেই। পলিটিক্যালি নির্বাচন কেন্দ্রিক জামাত ইসলামী এক ইনক্লুসিভ, পপুলিস্ট, প্রো পিপল একটা জামাত ইসলামী জাতির সামনে আসছে ডাক্তার শফিকুর রহমানের মাধ্যমে। তার প্রমাণ হচ্ছে এই লোগো চেঞ্জ।